বিএনপি নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠন করতে চায়। এ নিয়ে তাদের ভাবনা, ভারতের সঙ্গে সম্পর্ক ও চলমান রাজনীতি নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনে জয়ী হলে জাতীয় সরকার গঠনের কথা বলছেন। জাতীয় সরকার আসলে কি, এর ধারণাটা কি প্রশ্ন করা হলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এর ধারণাটা হচ্ছে, আপনি এখনও আন্দোলন করছেন, এরপর আপনি নির্বাচন করলেন, নির্বাচন করে দশটি দল জয় হল, পাঁচ জন, দশ জন, পনেরো জন, যা নিয়ে হোক জয় হল, তাদের নিয়ে আমরা একটা জাতীয় সরকার করব। আমাদের কিন্তু পরিষ্কার বলা আছে, একত্রিশ দফা বাস্তবায়ন করতে চাই এই কনসেপ্টের ভিত্তিতে, যেখানে এই দলগুলোকে নিয়ে জাতীয় সরকার করা হবে। তাহলে কি কোনো বিরোধী দল থাকবে না? এই প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, বিরোধী দল থাকবে না কেন? আওয়ামী লীগকে তো আমরা নেব না। জাতীয় সরকারে আওয়ামী লীগ থাকবে না, এটা তো আমাদের ঘোষণা। জামায়াতে ইসলামী কি থাকবে প্রশ্ন করা হলে মির্জা ফখরুল বলেন, জামায়াত যদি থাকে থাকবে, কিন্তু জাতীয় সরকারে নেব কি না এটা আমাদের এখনও সিদ্ধান্ত হয়নি। জাতীয় সরকার গঠনের কথা যেহেতু বলছেন, সেক্ষেত্রে এবার নির্বাচন বিএনপি দলগতভাবে নাকি জোটবদ্ধ হয়ে করবে, প্রথম আলো এই প্রশ্ন করায় মির্জা ফখরুল বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, এটা করার সময়ও আসেনি, নির্বাচনেরই ঠিক নেই, আমি এখনই জোটের ব্যাপারে সিদ্ধান্ত নেব কেন? রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক জায়গায় ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে দখল, চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এই প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, দখলের বিষয়টা আমি বলি, বিএনপি হিসেবে কোনো দখল, চাঁদাবাজি হচ্ছে না। আমরা দলের পক্ষ থেকে অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছি। আমরা এতটুকু কোনো অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে অ্যাকশন ব্যবস্থা নিয়েছি। আমরা ঢাকা সিটির উত্তরের কমিটিও বাতিল করেছি। কেন করেছি? নিশ্চয়ই অভিযোগ আছে। এ কাজগুলো তো আমরা করছি, সেটাকে কিন্তু আপনারা হাইলাইট করছেন না। বিএনপির লোকেরা কোনো দুর্নীতি করে না, করছে কিছু দুর্বৃত্ত, ওদের আমরা বিএনপির লোক মনে করি না। তারা সবাই দুর্বৃত্ত, সবাই বাজে লোক। দীর্ঘদিন ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক একটা দৃশ্যমান বৈরী জায়গায় ছিল। সম্প্রতি আপনি বলেছেন ভারতের সঙ্গে সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। এই প্রশ্নের উত্তরে মির্জা ফখরুল বলেন, আমি এই পরিপ্রেক্ষিতেই বলেছি যে ভারতের হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা যখন আমাদের অফিসে এসেছেন, এর আগে বহু বছর তারা আসেননি, তারা যখন আমাদের এখানে এসেছেন, এটা আমি মনে করি তাদের যে দৃষ্টিভঙ্গি বিএনপিকে নিয়ে, সেই জায়গায় নিশ্চয়ই কোনো পরিবর্তন এসেছে, না হলে আমাদের এখানে এসে কথা বলার কথা নয়। সেই দৃষ্টিভঙ্গি থেকে বলেছি যে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বরফ গলতে শুরু করেছে, এটাই হওয়া উচিত।
ভারতের সঙ্গে শুধু বিএনপির নয়, বাংলাদেশের সবার একটা সম্পর্ক রাখা উচিত এজন্য যে আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী। দুই নম্বর হচ্ছে আমাদের বহু বিষয়ে ভারতের সঙ্গে বাণিজ্য আছে। খাদ্যশস্যের ব্যাপারে চাল, ডাল, আদা, মশলা আমরা আমদানি করি ভারত থেকে। ইদানিং কয়লা আনা হচ্ছে, বেশ কিছু প্রজেক্ট আছে। সুতরাং ভারতের সঙ্গে আমরা সম্পর্ক রাখব না, কথা বলব না, এটা তো রাজনীতি হতে পারে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন প্রশ্ন করা হলে মির্জা ফখরুল বলেন, যত দ্রুত সম্ভব মামলা মোকদ্দমাগুলো একটা পর্যায়ে এলে তিনি দেশে আসবেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কি রাজনীতিতে সক্রিয় হবেন এই প্রশ্নে মির্জা ফখরুল বলেন, এটা এখনই বলা যাবে না, কারণ উনি তো প্রচণ্ড অসুস্থ। উনি যদি নিজেকে ফিট মনে করেন অথবা চিকিৎসকেরা যদি বলেন যে হ্যাঁ, ওনার সে অবস্থা আছে, তাহলে অবশ্যই তিনি আসবেন।